গতকাল ব্রাক ইউনিভার্সিটি ঢাকা ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা একটি কর্মসূচি পালন করে। লাগাতার ধর্ষণ, ছিনতাই, ডাকাতি রোধে সাধারণ শিক্ষার্থীরা বেশ কিছু দাবি দাওয়া উপস্থাপিত করে। তারা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আবেদন জানায়, ধর্ষণকারীদের ধরে আইনের আওতায় এনে তাদের কঠিন শাস্তি দাবি করে। তারা দেশে চুরি, ডাকাতি, ছিনতাই রোধে স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য তারা আইনশৃঙ্খলা বাহিনীরও দৃষ্টি আকর্ষণ করে। এ প্রতিবাদ সভায় ব্রাক ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। গতকাল বেলা সাড়ে এগারোটায় ব্রাক ইউনিভার্সিটির মূল ক্যাম্পাসের ফটকের সামনে এ কর্মসূচি পালিত করে সাধারণ শিক্ষার্থীরা। তারা দেশের নিরাপত্তা নিশ্চিতকরণ করতে এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে।